মেজর ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ। সারা বাংলাদেশে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত 24 ঘন্টার জন্য কারফিউ জারি করা হইয়াছে। পরবর্তী নির্দেশ পর্যন্ত এই কারফিউ জারি থাকিবে। বাংলাদেশ পুলিশ, বিডিআর, রক্ষী বাহিনীর সিপাহী ভাই বোনেরা, আপনারা সবাই সেনাবাহিনীর সঙ্গে যোগদান ও সহযোগিতা করুন। যারা অসহযোগিতা করিবেন, দেশের বৃহত্তর স্বার্থের খাতিরে তাদের চরম দণ্ড দেওয়া হইবে। বাংলাদেশ জিন্দাবাদ।
শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। খন্দকার মুশতাক আহমেদ নতুন প্রেসিডেন্ট হয়েছেন। স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। সব দেশপ্রেমিক নাগরিককে নতুন সরকারের সঙ্গে সহযোগিতা করার অনুরোধ জানানো হচ্ছে। বিশেষ করে রক্ষী বাহিনী, বিডিআর ও পুলিশ বাহিনীকে নিকটস্থ সামরিক কমান্ডের সঙ্গে সহযোগিতা করার জন্য আহ্বান জানানো হচ্ছে। জনপ্রিয় এই নতুন সরকারকে স্বীকৃতি দানের জন্য বিশ্ববাসীর প্রতি আহ্বান জানানো হচ্ছে।
দেশ ও জাতির উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন আওয়ামী লীগের অন্যতম নেতা প্রেসিডেন্ট খন্দকার মুশতাক আহমেদ। প্রেসিডেন্ট খন্দকার মুশতাক আহমেদ।
আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, এক ঐতিহাসিক প্রয়োজনে আজ দেশ এবং দেশবাসীর বৃহত্তর স্বার্থের খাতিরে পরম করুণাময় আল্লাহ তাআলা ও দেশবাসীর উপর নির্ভর করে দেশের রাষ্ট্রীয় দায়িত্ব নয়া সরকারের রাষ্ট্রপতি হিসেবে আমাকে গ্রহণ করতে হয়েছে। দেশের দেশপ্রেমিক সামরিক বাহিনী এই পদক্ষেপের সাফল্যের জন্য বীরের মতন এগিয়ে এসেছেন। দেশের সামরিক, আধা সামরিক, পুলিশ, বিডিআর, রক্ষী বাহিনী প্রভৃতি আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানসমূহকে অবিলম্বে সুশৃঙ্খলভাবে নয়া সরকারের নির্দেশে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। দেশবাসী ভাই বোনদের পরম সুশৃঙ্খলার সঙ্গে এ পদক্ষেপকে সংহত এবং বাংলাদেশকে সত্যিকারের সুখী সমৃদ্ধি দেশ হিসেবে পরিণত করার জন্য অবিচল দৃঢ়তা নিয়ে আমার সরকারের সঙ্গে সহযোগিতা করার জন্য আবেদন জানাচ্ছি। বিশ্ব শান্তি এবং প্রগতিতে বিশ্বাসী সকল দেশকে এই সরকারকে স্বীকৃতি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমাদের সহায় হন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ বেতার খবর পড়ছি ফারুক হোসেন।
মহিলা মহোদয়গণ, মেজর জেনারেল KM Shafiullah.
দেশের নূতন সরকারের প্রতি আমরা আমাদের অবিচল আস্থা ও আনুগত্য জ্ঞাপন করছি। আমাদের সকল পর্যায়ের অফিসার এবং জওয়ানদের মহামান্য রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমদের নেতৃত্বে শৃঙ্খলাভাবে নিজ নিজ কমান্ডারদের নির্দেশে অনুযায়ী স্ব স্ব দায়িত্বে নিযুক্ত থাকার জন্য নির্দেশ দিচ্ছি।
বাংলাদেশ বেতার। বাংলাদেশ নৌবাহিনী প্রধান কমোডর মুশাররফ হোসেন খান এখন ভাষণ দিচ্ছেন। ভদ্রমহিলা মহোদয়গণ, কমোডর মুশাররফ হোসেন খান।
দেশের নূতন সরকারের প্রতি আমরা আমাদের অবিচল আস্থা ও আনুগত্য জ্ঞাপন করছি। আমাদের নৌবাহিনীর officer, chief petty officer, petty officer ও নাবিকদের মহামান্য রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমদের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে নিজ নিজ কমান্ডারদের নির্দেশ অনুযায়ী স্ব স্ব দায়িত্ব নিযুক্ত থাকার জন্য নির্দেশ দিচ্ছি।
বাংলাদেশ বেতার। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air vice marshal AK Khandakar এখন ভাষণ দিচ্ছেন। ভদ্রমহিলা মহোদয়গণ, বিমান বাহিনী প্রধান air vice marshal AK Khandakar.
দেশের নতুন সরকারের প্রতি আমরা আমাদের অবিচল আস্থা ও আনুগত্য জ্ঞাপন করছি। আমাদের বিমান বাহিনীর সকল পর্যায়ের অফিসার এবং বিমান সেনাদের মহামান্য রাষ্ট্রপতি খন্দকার মুশতাক আহমদের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে নিজ নিজ কমান্ডারদের নির্দেশ অনুযায়ী স্ব স্ব দায়িত্বে নিযুক্ত থাকার জন্য নির্দেশ দিচ্ছি।
দেশের নতুন সরকারের প্রতি আমরা আমাদের অবিচল আস্থা ও আনুগত্য প্রকাশ করছি। আমাদের পুলিশ বাহিনীর সকল সদস্যকে মহামান্য রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমদের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে নিজ নিজ অফিসারদের নির্দেশ অনুযায়ী স্ব স্ব দায়িত্বে নিযুক্ত থাকার জন্য নির্দেশ দিচ্ছি।
প্রাক্তন রাষ্ট্রপতি জনাব খন্দকার মোশতাক আহমদ জাতির উদ্দেশ্যে তার বক্তব্য পেশ করছেন।
প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর বীর সৈনিকেরা বিডিআর আর পুলিশ ও আনসার বাহিনীর বীর সদস্যরা, জনসাধারণ, শ্রমিক, ছাত্র, যুবক সকলে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য যে অভূতপূর্ব বিপ্লব সংগঠিত করেছেন তা দেখে শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় আমার চিত্ত আজ আবেগ আপ্লুত এবং এই বীরদের প্রতি আমি অন্তর থেকে শ্রদ্ধা জানাই। একমাত্র পরম করুণাময় আল্লাহ তাআলার অনন্ত ঐশী শক্তির সফল প্রয়োগের মাধ্যমেই এই বিপ্লবের ইতিহাস রচনা সম্ভব বলে আমি বিশ্বাস করি। তাই সর্বশক্তিমান আল্লাহ তাআলার কাছে আমি শ্রদ্ধা অবনত চিত্তে শুকরিয়া আদায় করি। আজকের বিপ্লবের সফল নায়কদের প্রতি আমি অভিনন্দন জ্ঞাপন করি। এই বিপ্লবের মধ্য দিয়ে দেশবাসীর কাছ থেকে আমিও আমার স্বল্পকালীন সরকার, অর্থাৎ 15ই আগস্ট থেকে 2রা নভেম্বর পর্যন্ত বিদ্যমান সরকার যে সহানুভূতি পেয়েছি, মানুষ হিসাবে আমাদের সীমাবদ্ধ প্রচেষ্টার বস্তুনিষ্ঠ মূল্যায়ন প্রসঙ্গে এর চাইতে বেশি কিছু দাবি আমার নেই। আমাদের সকল ত্রুটি বিচ্যুতি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আপনাদের সবার প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। গত 2রা নভেম্বর থেকে আজকের দিন পর্যন্ত যে পরিস্থিতি দেশে বিদ্যমান সে সম্পর্কে আপনারা ওয়াকিব আছেন। এই পরিস্থিতি সম্পর্কে আমি আলোচনা করতে চাই না, কারণ এই পরিস্থিতি আজকের বিপ্লবের ঐতিহাসিক প্রেক্ষিত রচনা করেছে এবং সাফল্যের সঙ্গে জাতীয় সত্তাকে আপন মহিমায় বিধৃত করেছে। জাতীয় সত্তার এই মহিমাকে কর্মে প্রয়োগের মাধ্যমে জাতীয় উৎপাদন শক্তিকে উদ্বুদ্ধ ও সংগঠন এবং সমাজকে কলুষমুক্ত করাই এই মুহূর্তের দায়িত্ব। এই দায়িত্ব পালনের জন্য সরকারের গ্রহণযোগ্যতা সম্পর্কে যেমনি জনসাধারণের মধ্যে মতৈক্য থাকা উচিত, তেমনি জনগণ নির্দ্বিধায় গ্রহণ করতে পারে সরকারের গঠন পদ্ধতি এমনি হওয়া বাঞ্ছনীয়। আমার প্রাণপ্রিয় দেশবাসীর কাছ থেকে প্রেসিডেন্টের দায়িত্ব পালনের জন্য আমার কাছে স্বতঃস্ফূর্ত দাবি অব্যাহত রয়েছে। আপনাদের প্রাণঢালা ভালোবাসা ও বিশ্বাসের জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, বর্তমান পরিস্থিতিতে রাষ্ট্রে কর্ণধার হিসাবে আজ এমন এক ব্যক্তির প্রয়োজন যিনি হবেন সম্পূর্ণ নির্দলীয় এবং অরাজনৈতিক। এই সব শর্তাদি পালনের জন্য দেশের প্রধান বিচারপতি বর্তমানে যেভাবে রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন তাই শোভন ও সুন্দর বলে আমি মনে করি। বিচারকের বিচক্ষণতা ও নিরপেক্ষতা নিয়ে তিনি জাতিকে তার নির্ধারিত কক্ষপথে পরিচালিত করতে পারবেন আশা করাটা নিঃসন্দেহে প্রত্যাশা নয়।
তাই আমি আজ তাকে এই জাতীয় দায়িত্ব পালন করতে অনুরোধ জ্ঞাপন করেছি। যে দায়িত্ব মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েছিলেন, সেই দায়িত্বের পরিমণ্ডল আমি অতিক্রম করেছি। তথাপি দেশের একজন নগণ্য সেবক হিসাবে আমি আপনাদের সঙ্গেই আছি। কর্মী হিসাবে যেখানেই প্রয়োজন থাকবে, ইনশাআল্লাহ আমি নিশ্চয় কর্মের মাধ্যমে সেখানে দেশবাসীর সঙ্গে উপস্থিত থাকব। দেশবাসীর দোয়া ও আল্লাহর রহমত ছাড়া আমার আর কিছুই কাম্য নাই। আমার প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল MAG উসমানীর সংকটকালীন এক ঐতিহাসিক ভূমিকা পরিসমাপ্ত হয়েছে। দৃঢ় চরিত্রের অধিকারী এই কর্মবীর যা করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ।